আসসালামু আলাইকুম। আজকে আমার সমন্বিত প্রজেক্ট থেকে দেশি ওল তুললাম বাড়িতে খাওয়ার জন্য। আমাদের বাংলাদেশে মোট তিন প্রকার ওল পাওয়া যায়, দেশি ওল এবং দেশি কুরাস এবং ইন্ডিয়ান একটা জাত যেটা মাদ্রাজ ওল নামে পরিচিত। যদিও আপনার ইন্ডিয়ান মাদ্রাজের ওলটা স্বাদ একদমই ভালো না, তবে সাইজেও অনেক বড় হয়, যে কারণে বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হয়। তবে সবথেকে স্বাদ বেশি আপনার হচ্ছে দেশি হলে, তবে দেশি ওল ছোটো হওয়ার কারণে এটা বাণিজ্যিকভাবে ওইভাবে কেউ করে না, যেমন আমরাও করেছি বাড়িতে খাওয়ার জন্য। দক্ষিণাঞ্চলের মানুষের কাছে এই বৃষ্টির সময় ওল এবং চিংড়ি মাছ এই দুইটার কমিউনিকেশনে একটা রান্না হয়। এই তরকারিটা দক্ষিণাঞ্চলের মানুষ পছন্দ করে না এমন মানুষ খুবই কম হয়তো পাবেন। তবে হ্যাঁ, দেশি হলে আবার হালকা গাল চুলকাইতে পারে। এরপরেও এর যে কী স্বাদ, যেমন যদি আমার কথাও বলেন তো আমি মাংসের থেকে এই তরকারিটাই আগে খাবো। এমনিতেই আমার আব্বু আম্মু সবসময় চেষ্টা করে যেগুলা চাষ হয় এমন কোনো কিছুই যেন আমাদের কিনে না খেতে হয়, এবং আমার বোনদের বলেন বা আমাদের বলেন, তাদের শখই বলতে পারেন যে আমাদের সব তরকারি খাওয়াবে, নিজেদের বাড়ির উৎপাদনের তরকারি খাওয়াবে, যেগুলো আমাদের বাজার থেকে যেন নেওয়া না লাগে। যখন যে সবজির সিজন থাকে সেটা আমাদের বাড়িতে কম বেশি থাকে।